বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে লন্ডন নিতে আসছে এয়ার অ্যাম্বুলেন্স। সকাল ৮টায় ঢাকায় পৌঁছাবে এবং রাত ৯টার দিকে খালেদা জিয়াকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে উড্ডয়ন করবে, এমন অনুমতিও দেওয়া হয়েছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সত্যের সন্ধানে জনগণের সঙ্গে চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। সো গাইস, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, হয়তো আপনারা সবাই অবগত আছেন যে সাবেক প্রধানমন্ত্রী Bangladesh এর খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া, তিনি অনেক অসুস্থ, গুরুতর অসুস্থ এবং সামনেই নির্বাচন এবং এই নির্বাচনকে কেন্দ্র করে চলছে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা। এবং এই নির্বাচনের আগেই বেগম খালেদা জিয়া তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন এবং তিনি কি এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন কি না, নাকি তাকে ছাড়াই নির্বাচন হবে। তো তার অবস্থা অনেক গুরুতর হওয়ায় তাকে বিদেশে নেওয়ার পরিকল্পনা চলছে। এমনকি আমরা শুনেছি ইতিপূর্বে অনেক বিএনপির নেতার মুখে, নেতাকর্মীরা তারা বলেছেন যে তাকে যদি প্রয়োজন হয় তাহলে তাকে বিদেশে নেওয়া হবে। তো এমনও শুনেছিলাম আমরা, এমন একজন নেতা বলেছিলেন যে বেগম খালেদা জিয়াকে তাকে বিদেশে নেওয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স যেটা, সেটাও প্রস্তুত রয়েছে, যদি প্রয়োজন হয় তাহলে তাকে নেওয়া হবে বিদেশে। তবে রিসেন্টলি আমরা যেই নিউজগুলো পেয়েছি, আমরা যেই খবরগুলো শুনেছি, সেটা হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী যিনি ছিলেন বেগম খালেদা জিয়া, তাকে নিতে যে এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা ছিল সেটা নাকি এখন আসবে না। তারা এখানে আপত্তি জানিয়েছেন যে তারা আসবে না। তো তারা হঠাৎ করে তাদের এই সিদ্ধান্ত কি জন্য, তারা এই সিদ্ধান্ত কেন নিলেন, তারা কেন বেগম খালেদা জিয়াকে নিতে যে এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা ছিল সেটা পাঠাবে না, তো এখানে আসলে এই কি রহস্য লুকিয়ে আছে। সো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
কথা ছিল গুরুতর অসুস্থ বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে লন্ডন নিতে মঙ্গলবার সকালেই আসছে এয়ার অ্যাম্বুলেন্স। এমনকি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতিও নিয়ে রাখা হয়েছিল বিমান অবতরণের জন্য। তবে হঠাৎ করেই অবতরণের অনুমতি বাতিল করেছে অপারেটর প্রতিষ্ঠানটি। এ নিয়ে উঠছে প্রশ্ন, হঠাৎ করে এয়ার অ্যাম্বুলেন্স অবতরণের অনুমতি বাতিল করার কারণ কি? বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, অপারেটরই স্লট বাতিলের আনুষ্ঠানিক আবেদন করেছে। বেগম জিয়াকে লন্ডনের হাসপাতালে নেওয়ার জন্য নির্ধারিত এয়ার অ্যাম্বুলেন্স শেষ পর্যন্ত না আসার সিদ্ধান্ত নিয়েছে অপারেটর প্রতিষ্ঠান। এর আগে নির্ধারিত মঙ্গলবার সকাল ৮টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের অনুমতি নিয়েছিল জার্মান ভিত্তিক প্রতিষ্ঠান এফআই এভিয়েশন গ্রুপ। তবে সংশ্লিষ্ট অপারেটরই স্থানীয় সমন্বয়কারী সংস্থার মাধ্যমে স্লট অনুমোদন প্রত্যাহারের আবেদন করেছে। বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করে বলেন, এফআই এভিয়েশন গ্রুপ তাদের স্থানীয় এজেন্টের মাধ্যমে পূর্বের স্লট অনুমোদন প্রত্যাহারের আবেদন করেছে। বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এর আগে রোববার অপারেটরের প্রাথমিক আবেদন অনুযায়ী এয়ার অ্যাম্বুলেন্সটি মঙ্গলবার সকাল ৮টায় ঢাকায় পৌঁছাবে এবং রাত ৯টার দিকে খালেদা জিয়াকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে উড্ডয়ন করবে, এমন অনুমতিও দেওয়া হয়েছিল। জানা গেছে, কাতার সরকারের সহায়তায় জার্মানির এফআই এভিয়েশন গ্রুপ থেকে এয়ার অ্যাম্বুলেন্সটি ভাড়া নেওয়া হয়েছিল। এদিকে স্লট অনুমোদন বাতিলের কারণ সম্পর্কে অপারেটর বা বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো ব্যাখ্যা এখনও পাওয়া যায়নি।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।